আপনার ইমান কমজোর, আপনার ইমান কমজোর, আল্লাহর উপরে বিশ্বাসটা আপনার কমজোর। কেন? আমার আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা বাবা? আরো জোরে বলুন, সত্য না মিথ্যা? সত্য। যদি সত্য হয়, আল্লাহ কোরআনে ওয়াদা করেছে, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তনের ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরে কোরআন পড়ছেন, আজকে নয়। নবীজি তখন দুনিয়ায় ইসলামের প্রচার শুরু করেছেন, কোরআন পড়ছেন। বেঈমান কাফেররা কাবার বাইরে তবলিগ শুরু করলো। কাফেররা কিসে? নবীজির কাছে আয়াত আসছে আল্লাহর তরফ থেকে, হে নবী, বেঈমানরা কি তবলিগ করছে শোনো। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারবে আর কানেতে আঙুল দাও। তাদের তবলিগ ছিল, নবী যে কোরআন পড়ছে শোনাচ্ছে, কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙুল দাও। আল্লাহর কসম, ইসলামকে রুখতে পারেনি পৃথিবীতে আজকে আড়াইশো কোটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এটা নয়, আমাদের মৌলবীদের তথ্য নয়, কোন মুসলমান মিডিয়ার তথ্য নয়, তথ্যটা হচ্ছে আজ তাক চ্যানেলের একজন অ্যাঙ্কার, তার নাম হচ্ছে সুধীর চৌধুরী। কি নাম বললাম? সুধীর চৌধুরী। সে তার চ্যানেলে একজন বাবাকে বস করিয়েছে, তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা। খুব সুন্দর দেখতে, দেখবেন লোকের কুণ্ডলি বলে দিচ্ছে, দেখেছেন না দেখেননি? লোকের কুণ্ডলি বলে দিচ্ছে, তোমারা বাপ কা নাম ইয়ে, মাই কা নাম ইয়ে হ্যায়, তোমারা ইয়ে বিমারি হুই হ্যায়। তো আমি সেদিনে দেখলাম আমাদের মতো টুপি লাগিয়ে একজন গেছে, সে বলছে বাবা मैं मुसलमान हूं, बाबा मेरा बड़ा दुख चल रही। अबे तेरे को मुसलमान किसने बताया? तू काफिर और बेईमान हो चुका है। যে মুসলমান আল্লাহ ব্যতীত অপরকে নিজের ভাগ্য পরীক্ষার জন্য হাত দেখাবে এবং বিশ্বাস করবে, সে মুশরিক হয়ে যাবে। লেখেলেন এটা চ্যালেঞ্জ, তাকে কালমা পড়ে ফিরতে হবে, আর মুসলমান থাকবে না। বাবার কেরামতি দেখে বিশ্বাস করছে। আরে हमारे मौलवी लोगों तो कुछ नहीं आता, ये लोग तो कुंडली नहीं बोल पाते। अरे मेरे दोस्त, तुमने इस्लाम को समझा ही नहीं।
ইসলামকে তুমি বুঝতে পারোনি। বড় কষ্টের বিষয় এটাই যে আজকে মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে বাগেশ্বর ধাম বাবার ওপরে বিশ্বাস আনছে। আরে এখন তো শুধুমাত্র কুণ্ডলি বলে দিচ্ছে, যখন দাজ্জাল আসবে তোমার চোখের সামনে বিনা মেঘেতে বৃষ্টি বর্ষণ করে দেখাবে, মুর্দাকে জিন্দা করে দিবে, তখন তোমার ইমানটা কোথায় রাখবে? সেই সময় যারা ইমানকে মজবুতি ভাবে ধরে নিবে যে এটা জাদু ছাড়া আর কিছু নয়, এটা কোনো আল্লাহ দেয়া কেরামতি নয়, সেই লোকটাই হবে সেই যুগের মমিন। আর যে বিশ্বাস করবে না এটা কুদরতি একটা মারাত্মক দান, আর একের বিশ্বাস করতে হবে দাজ্জালকে, বহু মুসলমান তখন ইমান হারাবে। আমার ভাই বাগেশ্বর ধাম বাবাকে সুধীর চৌধুরী বলছে, বাবা এক আঁকড়া আপকো বাতাউঙ্গা। মোবাইল খুলে বাবাকে আঁকড়া দেখাচ্ছেন, বলে কোন সে আঁকড়া? বললে যে হিন্দুস্তান মে দো হাজার পনেরো সে দো হাজার ইক্কিস তক, কত বললাম? দো হাজার পনেরো থেকে দো হাজার একুশ, इसके अंदर कितने दूसरे धर्म से लोग इस्लाम को अपनाया और कितने दूसरे धर्म से लोग सनातन को अपनाया, ये दो आंकड़ा आप सुन लीजिए। বাবা বললে বলিয়ে, বাবা চুপচাপ বসে শুনছে, আমার মতো এরকম সিংহাসনে বসে আছে। সুধীর চৌধুরী কাগজ বার করে দেখাচ্ছে দু হাজার পনেরো থেকে দু হাজার একুশের মধ্যে তেরো লাখ অন্যান্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে। জোরে একবার বলবেন না সুবহানাল্লাহ। কত বললাম বাবা? তেরো লাখ। পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, কত হলো? ছয় বৎসরের ভেতরে কত বললাম? তেরো লাখ। बोले बाबा आप ये आंकड़ा भी सुन लीजिए, दूसरे धर्म से कितने लोग सनातन को अपनाया, सिर्फ और सिर्फ तीस हजार। इसका अंतर मालूम है? বাবা বললে আসমান আর জমিন का अंतर है। এরপর আমি জিজ্ঞেস করতে চাই, যে বলছে मैं इस्लाम को मिटा दूंगा, जरा आंकड़ा तो सुन लीजिए, किसी की गर्दन में तलवार नहीं रखा गया, बल्कि जो हमारे रसूल को पहचाना अल्लाह उसी को कलमा से नवाज दिया। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে কবুল করেছে তুমি রুখতে পারবে না। ইসলামকে মিটাবে এটা তোমার স্বপ্ন, এটা তোমার ওয়াহেম ভাবনা, কিন্তু মিটাতে পারবে না। তেরো লাখ শুধু শুনেলেন, যারা মনে করছেন সত্যিকার ইসলাম খারাপ, ইসলাম খারাপ নয়, একজন ব্যক্তি খারাপ হতে পারে, ঠিক কিনা কথা বলেন? আপনি সমস্ত হিন্দু ভাইকে গালি দিতে পারেন না, একজন খারাপ হতে পারে। আপনি তার ধর্মকে গালি দিতে পারেন না, যে আপনাকে গালি দিচ্ছে সেই লোকটা খারাপ। কথাটা ঠিক কিনা ভুল? হ্যাঁ, যে লোকটা গাল দিচ্ছে সে খারাপ। এরপর আপনাকে বলে দিই, সব থেকে বর্তমানে এখন পশ্চিমবঙ্গে বসে যে গালি দিচ্ছে নবীজিকে, ইসলামকে, কোরআনকে, আমাদের ইসলামের চরিত্রকে, সেই মেয়েটা কিন্তু কোনো হিন্দু ঘরে জন্ম নেয়নি, মুসলিম ঘরে। কোথায় বললাম? মুসলিম ঘরে। তার নামটাও শুনেলেন, নাজিয়া ইলাহি খান, কলকাতায় একজন সে অ্যাডভোকেট। যদিও কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত সেটা আমি দেখতেও যাব না, আর আমার প্রয়োজনও নেই। কিন্তু বড় দুঃখের কথা, আমাদের পশ্চিমবঙ্গে এতগুলো পার্লামেন্টে এতগুলো এমএলএ এমপি আছে মুসলিম, কারুর বাপের হিম্মত হয়নি যে তার বিরুদ্ধে একটা কথা বলি, যে এত গালি দিচ্ছে অথচ এর নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি নেই। শোনো, যত গালি দিবে দাও। আজকে হিন্দুস্তানের মাটিতে আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি, যদি এখানে কোনো রাজনীতিবিদ থাকেন, কোন অমুসলিম ভাই আমার জলসা ফেসবুক, ইউটিউব, টুইটারের মাধ্যমে দেখেন কিংবা এই মজমায় এসে থাকেন, কান খুলে আমার একটা চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে যান। আর আমি দু ঘন্টা স্টেজে আছি, কেউ যদি বাপের বেটা দেখাতে পারেন, আমি জীবনে আর বক্তব্য দেব না সমাজের বুকে। একটা দেখান, এই ভারতের মাটিতে কোন জায়গায় মুসলমান ব্যক্তি, মুসলমানরা দল বেঁধে কোন হিন্দু ভাইকে বলেছে নারাই তকবীর আল্লাহু আকবার বল, আর পিটিয়ে মেরেছে। প্রুফ আছে কারো কাছে? নাই। এটা ইসলাম স্বীকৃতি দেয় না। আর আপনাকে আমি পাঁচশোটা প্রুফ দেখাবো, মুসলিম যুবক পিটিয়ে মেরে দিয়েছে। একটা মুসলিম যুবককে কিছুদিন আগে মালদায় না মুর্শিদাবাদে না দিনাজপুরে বাড়ি জানি না, হরিয়ানার মধ্যে মিথ্যা অভিযোগ দিয়েছে গরুর মাংস আছে বলে, তার কাছে গরুর মাংস রান্না করেছে বলে তাকে পিটিয়ে মেরেছে। অথচ হরিয়ানাতে গরু জবই হয় না। কথাটা বুঝে আসছেন আপনার? যেখানে গরু জব হয় না তার কাছে গরুর মাংস এলো কি করে? সে যদি তার কাছে মাংস আসে তাহলে তো একশোটা এক কুইন্টাল গোস্ত সে নিয়ে আসে নাই, তার কাছে পেয়েছে একটু বাটিতে রান্না করা মাংস, তাকে পিটিয়ে মেরেছে জয় শ্রীরামের নাম নিয়ে। বোম্বের লোকাল ট্রেনে একজন চাচার দাড়ি ধরে কপালে চর মারা হয়েছে, অথচ তার ডিব্বায় যে মাংসটা ছিল ওটা বকরির মাংস ছিল, ছাগলের মাংস।
কষ্টের বিষয় কি জানেন? আমি ইসলাম বুঝাচ্ছি আপনাদিকে। আপনি যদি সচেতন না হন, কিসের দ্বারা? ইমানের দ্বারা। ইমানের দ্বারা যদি সচেতন না হন, আপনার কাছে বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ আপনাকে আযাবের মধ্যে লিপ্ত করে দিবে। আপনি কি মনে করছেন ফিলিস্তিন আর গাজায় এই চিঙ্গারি ধরেছে, পুরো মিডল ইস্টে যুদ্ধ ছড়াবে, আর তার সঙ্গে জেনে রেখে দিবেন এই চিঙ্গারি আপনার কাছেও পৌঁছাবে। আপনার কাছেও। গোটা মিডল ইস্ট নয়, গোটা এশিয়া, এশিয়াতে চিঙ্গারি শুরু হয়ে গেছে। চাইনা প্রস্তুত শুরু করে দিয়েছে, চীন তাইওয়ানের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি শুরু, বর্ডারে সেনা আর মিসাইল লোড করে দিয়েছে। উত্তর কোরিয়া এন্ট্রি মেরেছে ইরানের মধ্যেখানে, পরমাণু যা দরকার আমার কাছে লাও, চালাও যুদ্ধ। গোটা মিডিল ইস্টে যুদ্ধ ছড়াবে, এই চিঙ্গারি ছড়াবে গোটা পৃথিবীতে। আপনারা জানেন মায়ানমারে আংসাং সুকি সরকার রোহিঙ্গা মুসলিমদের ওপরে কিভাবে নির্যাতন চালিয়েছিল তার মিলিটারির দ্বারা। বাচ্চা ছেলে তার গলায় পা দিয়ে দাঁড়িয়ে একটা মিলিটারি মার্ডার করছে, দশজন মিলিটারি একটা মহিলাকে ধর্ষণ করে মার্ডার করছে, তার লজ্জা স্থানে বন্দুকে লল ভরে গুলি চালিয়েছে, এত বড় অত্যাচার চালিয়েছে। আমার একজন উস্তাদ উত্তরপ্রদেশের, তিনি প্রায় সফরে যেতেন মায়ানমারে জলসা করতে। আমি জিজ্ঞেস করলাম, হাজরত ইয়ে মুসলমান লোক কা হালাত ऐसे कैसे होगी? তিনি কি উত্তর দিলে জানেন? रोहिंग्या जो मुसलमान थे उनको मुसलमान कहना भी मुनासिब नहीं है। हम बोले हजरत क्यों? बोले नहीं तो वो नमाज पढ़ते थे, नहीं तो वो अल्लाह को सही से मानते थे, नहीं उनके पास कुरान का तालीम था, नहीं उनके पास कुछ था, কিছুই ছিল না তাদের কাছে, খালি নামটা ছিল মুসলমান। আজকে আমি ভারতে তিরিশ কোটি যদি মুসলমান হয়, দশ কোটি খালি নামের মুসলমান আছে, একজনাও ইমানের দ্বারা মুসলমান নেই। ঠিক বললাম না ভুল বললাম? দশ কোটি বেঈমান হয়ে বসে আছে। তাদের আকীদা, তাদের বিশ্বাস আল্লাহ ব্যতীত অপরের উপরে। তাদের আকীদা, তারা সব ধর্মে বিশ্বাসী, কিন্তু বিশ্বাস করুন, ইন্নাল্লাহ ইনদাহু আলাল ইসলাম, যদি আপনি মুমিন হন, আল্লাহর কাছে একমাত্র মানোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম, বাকি সব বাতিল। তাদের ধর্ম তাদের কাছে, ওটাতে আমার কোনো যায় আসে না। কিন্তু আল্লাহর কাছে মানোনীত ধর্ম, সকলে বলুন কোনটা? ইসলাম।